বীরভূমের প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরগুলোর মধ্যে অন্যতম হল দ্বারবাসিনী। মোহাম্মদ বাজার এলাকার মধ্যে বীরভূম তথা বাংলার শেষ প্রান্তে অবস্থিত ঘন জঙ্গলের মধ্যে এই মন্দির চত্বরে গেলেই যেন এক রহস্যময় পরিবেশের গন্ধ পাওয়া যায়। হয়তো কোনো সুউচ্চ চূড়া বিশিষ্ট মন্দির নেই, নেই কোলাহল। লোকালয় থেকে বেশ কিছুটা দূরে এখানে এলেই যেন মনটা শান্ত হয়ে যায় এক নিমেষেই। কিছুটা গেলেই ঝাড়খণ্ড রাজ্য, পাশ দিয়ে বয়ে গেছে দ্বারকা নদী। মনে করা হয় দ্বারকা থেকেই দ্বারবাসিনী নামের উদ্ভব। এক সময় এই দেবীর পূজা আর্চা হতো হেতমপুর রাজ পরিবারের তত্ত্বাবধানে। তবে এখানকার অন্যতম বৈশিষ্ট্য হল প্রতিদিন পায়েসের ভোগ দেওয়া হয় এবং পুজো শেষে ভক্তদের পায়েসের প্রসাদও দেওয়া হয়। দেবীকে ভোগ দেওয়ার পাশাপাশি পাশে একটি উঁচু ছোট বেদিতে প্রকৃতির উদ্দেশ্যেও ভোগ নিবেদন করা হয়। আর প্রতিদিনের এই ভোগ রান্না করা হয় পাশ দিয়ে বয়ে চলা একটি ছোট্ট কাঁদরের জলে, যেটা ওই স্থানেই একটি প্রস্রবণ থেকে উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। কথিত আছে, এক সাধক মা দ্বারবাসিনীকে নিয়ে যেতে চাইলে মায়ের সঙ্গে লড়াই হয়, আর এরপর সাধক দেহত্যাগ করলে সেখান থেকেই সৃষ্টি হয় প্রস্রবণটির। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে মায়ের মন্দিরে পুজোকে কেন্দ্র করে দূর দূরান্তের মানুষ ভিড় জমান, মেলাও বসে। একদিনে মেলায় ভক্তদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। তবে একটা দিন প্রকৃতির কোলে কোনো বিখ্যাত ক্ষেত্রে কাটাতে হলে এই স্থানের বিকল্প খুব কমই আছে। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।